আসসালামু আলাইকুম। পড়ালেখা রিলেটেড আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। আজকে যাদের আপনাদের পঁয়ত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত যাদের মার্ক রেঞ্জ আছে তারা কিভাবে সাবজেক্ট চয়েস দিবেন বা কোন কোন ইউনিভার্সিটি দিলে আপনাদের চান্স পাওয়ার সম্ভাবনা থাকে সেটা নিয়ে আলাপ আলোচনা করবো। আপনাদের মোটামুটি মার্ক রেঞ্জ আছে যে আপনার মোটামুটি একটা সাবজেক্ট পেয়ে যাবেন, আপনারা খুব একটা ক্রুশিয়াল আছেন। এখন উল্টাপাল্টা দিলে কিন্তু সাবজেক্ট আসবে না, দেখা যাবে যে আপনার কম মার্কের স্টুডেন্টরা পেয়ে গেছে, আপনারা পান নাই। সো আপনাদের কেয়ারফুলি কোন কোন ইউনিভার্সিটি দিবেন সেই ভিডিওটা এখন দেখে নিলেই বুঝতে পারবেন। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে? তো পঁয়ত্রিশ থেকে ছত্রিশ রেঞ্জে হলো প্রথম পার্টে আমি ভাগ করছি, দ্বিতীয় পার্টে আমি ভাগ করছি সাঁইত্রিশ থেকে আটত্রিশ, ঠিক আছে? দুইটা পার্টে ভাগ করে যাতে প্রত্যেকটা রেঞ্জের স্টুডেন্টরাই বুঝে নিতে পারে যে তাদের কত মার্কে কোন কোনটা দিবে, ঠিক আছে? এখন যদি পঁয়ত্রিশ থেকে ছত্রিশের মধ্যে যারা আছেন তারা previous all plus eligible third category দিতে পারবেন। তো এই জিনিসটা কি, গত ভিডিওতে আমি বলছিলাম যারা তিরিশ থেকে চৌত্রিশের মধ্যে আছে তারা কোন কোন সাবজেক্ট পাবেন। তো আপনারা যদি ভিডিওটা না দেখতে চান তার জন্য আমি আপনাদের জন্য পিডিএফটা এখানে রেখে দিছি, আপনারা এটা দেখে নিতে পারেন যে তেত্রিশ থেকে চৌত্রিশ হলে এই ইউনিভার্সিটিগুলো দেখে নিতে পারেন, এই ইউনিভার্সিটিগুলো দিবেন। আর তিরিশ থেকে বত্রিশে যখন ছিল তখন হলে এই ইউনিভার্সিটিগুলো দিবে। তো এই দুইটা ইউনিভার্সিটির ক্যাটাগরি তো আপনি দিবেন, সেগুলো আপনি কখন দিবেন কিভাবে দিবেন এখন বলি, ঠিক আছে? আপনার যদি পঁয়ত্রিশ থেকে ছত্রিশের মধ্যে থাকে আপনি শুরুতে এই ইউনিভার্সিটিগুলো দিবেন, তারপরে ওই ইউনিভার্সিটিগুলো দিয়ে দিবেন। মানে আপনার মার্ক রেঞ্জে দেওয়ার পর আস্তে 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 নিচের দিকে নামতে শুরু করবেন। যে পঁয়ত্রিশ থেকে ছত্রিশের এই ইউনিভার্সিটিগুলো দিবেন, তবে তেত্রিশ থেকে চৌত্রিশের এই ইউনিভার্সিটিগুলো দিবেন, বত্রিশ তিরিশ থেকে বত্রিশের এই ইউনিভার্সিটিগুলো দিবেন। এখন যদি বুঝতে চান তো আমার প্রিভিয়াস ভিডিওটা চ্যানেলে দেখে নেবেন, নাহলে কোনো আই বাটনে আমি দিয়ে দিব। এখন আগে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ রেঞ্জের এটা বোঝানো যাক আপনাকে, ঠিক আছে? এখানে কি আছে যে মৌলানা ভাসানী যে ইউনিভার্সিটিটা আছে, ঠিক আছে, এমবিএসটিইউ, সেটার এলিজিবল যেগুলো আছে সবগুলোই আপনি অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। উইদাউট ম্যাথ থাকলে আপনার এনভায়রনমেন্টাল সায়েন্সে পারবেন, ক্রিমিনোলজিতে পারবেন, ফুড টেকনোলজিতে পারবেন, জেনেটিক ইঞ্জিনিয়ারিং, বায়োকেমিস্ট্রি, ফার্মেসি, এগুলো তো অবশ্যই আপনারা পারবেন। আর কমার্সের আর আর্টসের স্টুডেন্টের জন্য ইকোনমিক্স, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট এগুলো তো আছেই। তো সায়েন্সের স্টুডেন্টগুলো চাইলে এগুলো তো অ্যাপ্লাই করতে পারবেন। তো পঁয়ত্রিশ থেকে ছত্রিশ যারা আছে, যদি আপনাদের বাসার কাছার উপর নির্ভর না হয়, যদি এমন হয় যে বেগম রোকেয়া বাসার কাছে আপনি সেটাকে শুরুর দিকে দিতে পারেন, পিএসটিইউ বাসার কাছে থাকলে সেটাকে শুরুতে দিতে পারেন, নোয়াখালী বাসার কাছে থাকলে সেটাকে শুরুতে দিতে পারেন। কিন্তু যদি এরকম কিছু না হয় মৌলানা ভাসানীকে শুরুর দিকে দিবেন, তারপরে পিএসটিউর যে এলিজিবল সাবজেক্টগুলো আছে সবগুলো দিবেন, ঠিক আছে? সেটা আপনি ম্যাথ বায়োলজি জায়গায় পান বা বায়োলজি ইংলিশ জায়গায় পান, যেভাবেই হোক এলিজিবল সাবজেক্টগুলো দিবেন, সেটা সায়েন্স কমার্স আর্টস সবার ক্ষেত্রে। থার্ডে যেটা দিবেন নোয়াখালীর এলিজিবল যে সাবজেক্টগুলো আছে সেগুলো দিবেন। এখন নোয়াখালীর কোনো সাবজেক্ট যদি আপনার ভালো লাগে যেটা আপনি উপরে দিতে চান এলিজিবল, সেটা আপনার ব্যাপার, ঠিক আছে? তারপরে বেগম রোকেয়া মাস, ঠিক আছে, আপনার যেই রেঞ্জ আছে এই রেঞ্জে বেগম রোকেয়া মাস্ট। আপনি বেগম রোকেয়া চাইলে এক নাম্বারও দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এলিজিবল যেই সাবজেক্ট আছে সায়েন্স, কমার্স, আর্টসের আপনারা অবশ্যই দিবেন। দেওয়ার পরে পাবনার যে ইউনিভার্সিটি আছে এগুলা, ওগুলোর যে সাবজেক্টগুলো আছে সেটা দিবেন। এখন এটা এক থেকে পাঁচ আমি এভাবে আপনাদের জন্য সাজিয়ে দিচ্ছি যে মৌলানা ভাসানী সবগুলা ওইভাবে দিবেন, পিএসটিইউর সবগুলা দিবেন, বেগম রোকেয়ার সবগুলো দিবেন, পাবনার সবগুলা দিবেন। তারপরে এই যে এখানের যেগুলা এই লিস্ট অনুযায়ী এই অর্ডার অনুযায়ী উপর থেকে নিচের দিকে যাবেন, তারপরেরটা এই লিস্ট অনুযায়ী উপর থেকে নিচ পর্যন্ত যাবেন। গেলেন। এখন যাওয়া যাক যাতে সাঁইত্রিশ থেকে আটত্রিশ, সাঁইত্রিশ থেকে আটত্রিশ শুরুর দিকে এই লিস্টটা দিবেন আমার অনুযায়ী যদি আপনারা দিতে চান। যদি আপনারা আপ ডাউন এক্সট্রা এডিট করতে চান সেটা আপনাদের ব্যাপার, আপনাদের জিনিস আপনাদের উপর আমি ছেড়ে দিচ্ছি, এটা জাস্ট আমি নিজের গবেষণা থেকে নিয়ে আসছি। তারপরে হলো পিছনেরগুলা দিবেন, ঠিক আছে। তো বরিশাল ইউনিভার্সিটির ক্ষেত্রে সরি সাঁইত্রিশ থেকে আটত্রিশ মার্ক যাদের আছে তারা সবার আগে বরিশাল ইউনিভার্সিটিটা দিবেন, ঠিক আছে। বরিশাল ইউনিভার্সিটি এলিজিবল যেই সাবজেক্টগুলো আছে সবগুলা দিবেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গোপালগঞ্জের যেগুলো আছে ওটা এলিজিবল সবগুলা সাবজেক্ট দিবেন। কাজী নজরুলটা স্পেশালি বি ইউনিটে যারা আছেন আপনাদের মার্ক যেহেতু কম, বি ইউনিটে কাট মার্ক একটু বেশি হয়, তো আপনারা এটাকে এক নম্বরে দিতে পারেন। তার সাথে এ এবং বি ইউনিটে সরি এ এবং সি ইউনিটের স্টুডেন্টরাও এটাকে আপনারা দিতে পারেন বা দিবেন যদি আপনারা একটা সাবজেক্ট পাইতে চান। তারপর কুমিল্লা ইউনিভার্সিটির এলিজিবল সাবজেক্টগুলো দিবেন, নোয়াখালীর এলিজিবল সাবজেক্টগুলো আপনারা দিয়ে দিবেন, পিএসটিইউ বা পটুয়াখালী সায়েন্স অ্যান্ড টেকনোলজির এলিজিবল সাবজেক্ট দিবেন, মৌলানা ভাসানীরগুলো দিবেন। তবে এই অনুযায়ী পিছনেরগুলো আস্তে আস্তে এলিজিবলগুলো দিবেন, বুঝতে পারছেন? এখন কয়টা দিবেন, কতটুকু দিবেন এটা আপনার উপর, কিন্তু মাস্ট এই যে এখানে যেই ভার্সিটিগুলো বলছি বা আপনার মার্ক রেঞ্জে যেই ভার্সিটিগুলো বলছি, যে চার পাঁচটা ভার্সিটি বলছি ওগুলা মাস্ট। ওগুলার নিচেরগুলা দিতে পারেন, উপরেরগুলো আপনার দেওয়া না দেওয়া আপনার উপর, বুঝতে পারছেন? তো এই ছিল ভিডিও, আশা করি আপনাদের ছোট করে আমি ভিডিওটা বুঝাই দিতে পারছি। আমি আরেকবার বলি আপনাদের, আমি সাত আট দশটা ইউনিভার্সিটি বলছি। এখন আপনারা আপনাদের মার্ক রেঞ্জেরগুলো হলো শুরুর দিকে রাখবেন, তারপরে হলো আপনার মার্ক রেঞ্জের চেয়ে যেগুলো কম আছে পরে ওগুলাকে আস্তে আস্তে দিয়ে দিবেন। তাহলে যেটা হবে এগুলাতে আসলে আপনার মার্ক রেঞ্জেরগুলা মাইগ্রেট করে উপর দিকে চলে যাবে। দুই একটা উপরে চাইলে আপনি ভালো ভার্সিটি ঢুকাইতে পারেন, সেটা আপনার উপর নির্ভর করে। বাট এই ভার্সিটিগুলো মাস্ট, এগুলোতে আপনার চান্স পাওয়ার সম্ভাবনা বেশি। দেখেন আমি অ্যানালাইজ করে আপনার জন্য নিয়ে আসছি। আপনি এখন জগন্নাথ দেন, সার্চ দেন, আপনার ব্যাপার, ওটাতে আপনার আসার সম্ভাবনা কম, যে কারণে আমি লিস্টে ওটা রাখি না। ওটা রাখবেন কি রাখবেন না রিস্ক ওটা আপনার উপর, ঠিক আছে। আর যত বেশি আবেদন করবেন তত ভালো। আর যদি এই ভিডিওটাতে পঞ্চাশটা লাইক হয় আর যদি পঞ্চাশটা কমেন্ট হয়, সেই ক্ষেত্রে আপনাদের জন্য আমি করা বারোটা ইউনিভার্সিটির নাম দিয়ে দিব যে এই ইউনিভার্সিটিগুলা আপনারা জাস্ট দেখলে বা ইউনিভার্সিটিগুলো দিলেই আপনাদের মোটামুটি সম্ভাবনা আছে, যাদের মানে পঁয়ত্রিশ প্লাস আছে তারা চান্স পেয়ে যাবেন, ঠিক আছে। ওটা আমি কমিউনিটি ট্যাবে দিয়ে দিব যদি এই ভিডিওটাতে আমার পঞ্চাশটা প্লাস লাইক হয়, ঠিক আছে। আর যদি আপনারা চান যদি ওইটা বারোটা প্লাস ভিডিও ইউনিভার্সিটি নিয়ে ভিডিও, সেই ক্ষেত্রে সরি সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আমি আপনাদের জন্য আলাদা করে ভিডিও আনতে পারবো, কিন্তু সেটা জানাইতে হবে। আর যদি আপনারা ভিডিও না চান যে সময় বেশি নাই, দুই থেকে তিন দিন আছে, কমিউনিটি ট্যাবে দিয়ে দিব, কিন্তু পঞ্চাশটা প্লাস লাইক হইতে হবে, ঠিক আছে? ঠিক আছে, তো এই পর্যন্তই ছিল। কমেন্ট থাকলে জানাই দিতে পারেন, কোনো কোয়েশ্চেন থাকলে। আর আমি ভিডিওটা বড় করলাম না, তাড়াহুড়ায় বলছি, কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে থাকবেন। আসসালামু আলাইকুম।